আমার ছেলে আমার জান চলে গেছে।
যশোর সদর উপজেলার সজলপুর গ্রামে পারিবারিক বিরোধের জেরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ভাইয়ের হাতে খুন হল শারমিন নামে এক গৃহবধূ। বুধবার তেইশ জুলাই সকালে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত শারমিন তার স্বামী শিমুল হোসেনের সঙ্গে শাহারুল ইসলামের বাড়িতে ভাড়া থাকতেন। কিছুদিন আগে শিমুল শারমিনের ভাই খোকন মোল্লার কাছ থেকে দুই হাজার টাকা ধার নেন। এই টাকা ফেরত না দেওয়াকে কেন্দ্র করে শারমিন ও খোকনের স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে খোকন রাগান্বিত হয়ে বাড়িতে গিয়ে ধারালো হাসুয়া নিয়ে শিমুলের উপর হামলা চালাতে গেলে তার বোন বাধা দেয়। এতে খোকন বোন শারমিনের মাথায় কোপ দেন। মারাত্মক রক্তক্ষরণে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন শারমিন। তাকে দ্রুত যশোর জেনারেল হসপিটালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হত্যাকাণ্ডের পর পলাতক খোকন ও তার স্ত্রী সালমা পালিয়ে যান। পরে পিআই খুলনা রূপসা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করেন। স্থায়ীদের মতে, পরিবারটি আগে থেকে নানা সমস্যায় জর্জরিত ছিল, তবে এমন ভয়াবহ পরিণতি কেউ কল্পনাই করতে পারে না। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। যশোর কোতোয়ালি থানার অফিসার ওসি আবুল হাসনাত বলেন, ঘটনা তদন্ত চলছে। প্রাথমিকভাবে পারিবারিক কোলাহের কারণ হিসেবেই ধরা হচ্ছে। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে আরও তথ্য পাওয়া যাবে। নিহত শারমিনের মরদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
ওই সে হাইসা নিয়ে এসে একটা বল দেখে দিলি এক গয়না দিলি ওর গুলির দেশে ওই কোপ ওই জায়গাটায়, বুঝেছেন? এবারে পড়ে গেছে, দেখি চোখ দুটো এরকম মোটা মোটা হয়ে রয়েছে।